এক দেশে এক রাজা, ওর মাথা পাগল হয়ে গেছে। কি হয়ে গেছে? হ্যাঁ, পাগল হয়েছে। তার খায়েশ হয়েছে পৃথিবীর সেরা কাপড় সে পরবে। অনেক আগের কথা। এখন সেই কাপড় কই পাওয়া যাবে? সে এক এক দর্জিকে ডাকে, এক এক টেইলারকে ডাকে, কাপড়ওয়ালাকে ডাকে, আর ডেকে বলে, আমাকে ওরকম ভালো কাপড় দিবা যে কাপড় পৃথিবীতে আর কেউ ওই পর্যন্ত পরে নাই, এরকম কাপড় পরায় দিবা, দিতে পারলে তোমাকে খাজানা রাজকোষ উন্মুক্ত করে দিব, সারা জীবনের সুখের ব্যবস্থা, আর যদি না করতে পারো তাহলে কল্লা যাবে। এরকম করে বহু মানুষকে সে মেরে ফেলেছে। দিয়ে একদিন এক বুদ্ধিমান দর্জি, উনি শুধু দর্জি তা না, টেক্সটাইল ইঞ্জিনিয়ারও, তো উনি সিদ্ধান্ত নিলেন, এই যেভাবে এই বেটা সমস্ত মানুষকে মেরে ফেলছে, কিছুদিন পরে তো কাপড় উৎপাদনের লোকই পাওয়া যাবে না। যে যুগের কথা সে যুগের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, কাপড় উৎপাদন করা, নিটিং, তারপরে ইত্যাদি যা কিছু আছে এগুলো সব কি হতো, একসাথেই হতো। ওরা আস্তে আস্তে ভাগ হয়েছে। যে বেটা কাপড় বানাতো সাধারণত ওই বেটাই, মানে তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড়, ওই কাপড় থেকে আবার দর্জি কি করতো, বানায় দিত। একই ব্যক্তি সবগুলাই করতো। এখন যেভাবে মারছে, কিছুদিন পরে তো কাপড় বানানোর লোক পাওয়া যাবে না। না পাওয়া গেলে মানুষ কাপড় সংকটে ভুগবে কিনা, উলঙ্গ থাকা লাগবে। তো এই পাগলের হাত থেকে কিভাবে এই জাতিকে উদ্ধার করা যায়? তো উনি বুদ্ধি করে গিয়ে বললেন, আমি আপনাকে ওরকম কাপড় দিতে পারি, তবে শর্ত আছে, ওই কাপড় বানানোর জন্য একদম সিকিউর একটা ফ্যাক্টরি লাগবে, দামি দামি মেশিন লাগবে, এবং সেখানে কেউ ঢুকতে পারবে না আমার অনুমোদন ছাড়া। তিন থেকে চার বছর সময় লাগবে সেটা উৎপাদন করতে, তারপরে আপনাকে পরাবো। এটা অনেক টাকার ব্যাপার, আপনি এত টাকা দিতে পারবেন না। দেখবেন দোকানদার আছে না, যখন দেখে যে কাস্টমার এই জিনিস নিবে না, কি করবে না, কিন্তু কাস্টমারের পকেটে পয়সা আছে আর তার বাড়ি ময়মনসিংহ, আমার মতো একটু বোকাশোকা, তখন লাস্টে গিয়ে কি করে জানেননি? তখন কয়, এই উঠে রাখ, খামাখা কারে দেখা আছে এগুলো, নেওয়ার পয়সা আছে নাকি, বুঝলেন নাই? গায়ের গা দেয়। তো রাগ করে কয়, পয়সা নেই মানে তো সারা দোকান কিনতে পারি, আয় রে। তো নোয়াখালীর দোকানদার আর আমার মতো বেকুব কাস্টমার হইলে এই দশাই হবে। বুদ্ধিমান, কেননা তো বুদ্ধি বেশি, উনি কি কয়, ভাই এত টাকা লাগবে, আপনি এত টাকা দিতে পারবেন না। অতএব রাজার লাগছে গা, তো পাগল তো বেকুব, হুম কত টাকা লাগবে, এই যা চাই তাই দে, বানান আপনি বানান। এখন সে বানানো শুরু করছে, বিশাল ফ্যাক্টরি বানাইছে। ফ্যাক্টরির ভিতরে দিন রাত চারিদিকে পুলিশের পাহারা, র্যাবের পাহারা, এসএসএফ এর পাহারা, কালা পোশাক, লাল পোশাক, সাদা পোশাক, ব্যাগ পোশাকের পাহারা, সব চলতেছে। বন্দুক নিয়ে খাড়া রয়েছে, এখানে কেউ আসতে পারবে না। কেন? এখানকার থিওরি যদি লিক হয়ে যায় তাহলে অন্য দেশের বাদশা বানায় ফেলবে। অত্যন্ত গোপনীয় গোপনীয়তার সাথে চলতেছে, খট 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 খট, দিন রাত খট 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 চলে।
আসলে কিচ্ছু বানায় না, খামাখা খালি মেশিন চলে, খাইলে মেশিন চলে, আর কি কিচ্ছু বানায় টানায় না। আর কাঁড়ি কাঁড়ি টাকা আনে, আর টাকা এনে করে কি হে, এর বাড়িতে এলাকায় জমি কিনে বাড়ি বানি বানায়, এই করে সেই করে। আর ওই যে যাদের কল্লা টল্লা কাটছে এদের পরিবারকে কি করে তলে তলে টাকা দেয়, বুঝছেন না? হ্যাঁ। দুই বছর পরে বাদশাকে জানাইলো সেই কাপড় রেডি মহারাজ। কয় বছর পরে? এতদিনের টিয়া লই একেবারে রাজকোষ খালি করিয়া লাইছে। ও আচ্ছা, তো কবে হবে? অমুক দিন আসবো, আমরা পড়াবো, রাষ্ট্রের সকলকে দাওয়াত দেওয়া হোক গণ্যমান্য ব্যক্তিদেরকে, রাজামশাই এই পোশাক পরবে। এখন নিয়ে আসছে। পোশাক আনার সময় জমকালো, টাকা তো আর কম নেয় নাই, এই টাকা দিয়ে নিজের পোশাক টোশাক হেভি পড়ছে, একেবারে সব চামচা মামচা যা আনছে এগুলোরও পোশাক হেভি। বিরাট এক লাল মখমলের বক্স, সেই বক্সকে আবার চার পাঁচজন কাঁধে করে নিয়ে আসতেছে, একদম রাস্তা করে আনছে। উনি বসছেন, ওই পোশাক রাজাকে বলছে আপনাকে রাজ দরবারেই পরাবো, এত দামি পোশাক এটা কোথায় পরাবো? রাজ দরবারেই পরাবো। এই কাপড়ের বৈশিষ্ট্য কি? এই কাপড়ের বৈশিষ্ট্য হলো এই কাপড় চোখে দেখতে পারবে শুধুমাত্র ওই সমস্ত মানুষ যাদের জন্ম একদম পারফেক্ট, একশো ভাগে একশো ভাগ পুত পবিত্র। আর যার জন্মে সমস্যা আছে হারামজাদা, সে এই কাপড় দেখতে পাবে না। সে এই কাপড় কি করবে না, দেখতে পাবে না, এত পবিত্র জিনিস এটা। এই কাপড় চোখে পড়তে হলে কি লাগে? জন্ম ঠিক থাকা লাগে। অতএব কাপড় দেখতে পাইলে জন্ম ঠিক আছে, আর কাপড় না দেখতে পাইলে জন্ম ঠিক নাই। সিস্টেমে গিলাই দিছে। কত রকমের বাটপার দুনিয়াতে থাকে। ইনি তো ভালো কাজ করতেছে, অনেক সময় বাটপার আছে না, হ্যাঁ ওষুধ বানাইছে খামাখা, এই কি কি মিলায় টেলায় একটা আলুয়া মালুয়া বানায় একটা সব রোগের ওষুধ নাকি এটার ভিতরে আছে, খাইলে নাকি সব ভালো হয়ে যাবে। যে লেকচার মারে, রে বাপ রে বাপ, করেনি করে না। এরকম এক বাটপার ডাক্তার, আসলে ডাক্তার না, নকল ডাক্তার, এরকম বাটপার কি করছে, ওষুধ একটা বানাইছে, কিন্তু জানে তো যে এই ওষুধে কি হবে না, এটা জানেনি জানে না। একজন দুইজন তিনজন চারজন পাঁচজন সাতজন আটজন দশজনের পর কামানো তো লোকে সবাই আসি মিলিয়ে তো হিটমনি ধরা পড়ব তো। এই জন্য একটা সিস্টেম বানাইছে, সেটাকে এই ওষুধ গুলির মতো কাজ করবে, তীরের মতো রোগ দূর করে দিবে, রোগের জায়গায় গিয়ে আঘাত করবে, আপনাকে সুস্থ করে দেবে। কিন্তু একটা শর্ত আছে, সেই শর্ত হলো ওষুধটা যখন খাবেন ওই সময় কোনোভাবেই আপনার মনে বান্দরের কল্পনা আসতে পারবে না। যখন এই ওষুধ খাবেন ভুলেও ওই সময় আপনার মনে কি আসতে পারবে না, বান্দরের কল্পনা আসতে পারবে না। যদি বান্দরের কল্পনা আসে তাহলে কি হয়ে গেল, ওষুধে আর কি করবো না, বুঝতে পারছেন? এখন কন্ত দেখেন জীবনভর কত ওষুধ খাইছেন, কোনোদিন বান্দরের কল্পনা হয়েছে? এখন যখন শর্ত এটা কানের ভিতরে শতানি শর্ত একটা ঢুকাই দিছে, এখন কি সে যেমনি খেতে যায় এমনি বান্দর মাথায় আসে, আর চিন্তা করে আমার কল্পনা এসে গেছে, এর লিগে মনে হয় কি হয় নাই। বলছিলাম কত পদের বাটপার থাকে। এখন বুদ্ধিকে ভালো কাজে ব্যবহার করলে তো ভালো, আর বাজে কাজে ব্যবহার করলে সেটা বাটপারি হয়, ঠিক কি ঠিক না? এখন এই সাহেব ইনি দেখছেন এ তো পাগল, এই পাগলের সোজা করার আর কোনো রাস্তা নাই, এই জন্য উনি বুদ্ধিটাকে সঠিক কাজে ব্যবহার করছেন। তাই সে বলতেছেন এই কাপড় শুধুমাত্র সেই দেখতে পাবে যার জন্ম পরিপূর্ণ, একটু এদিক ওদিক হলে, জন্মের সমস্যা হইলে, হারামজাদা হইলে দেখতে পাবে না। এখন রাজামশাইকে বলতেছে, রাজামশাই জামাটা খুলেন, ওটা পরাই দিই। তো রাজা জামা খুলছে, তারপরে এখন বক্স খোলার পরে বের করছে, বের করে কয়, জি জি ডাইন হাতটা দেন, বাম হাতটা দেন, একদম ফিট হয়ে গেছে, দারুণ ফিট করছে রাজামশাই আপনার গায়ে জামাটা। একটু উঠে দাঁড়ান, হম একদম তল পর্যন্ত হয়ে গেছে। এবার নিচেরটা খোলেন, ঢাকা হয়ে গেছে সব, দেখা যাবে না, নিচেরটা খুলেন। রাজা নিচেরটাও খুলছে, খোলার পরে তার নিচে দিয়ে পায়জামা বা প্যান্ট পরা। এ এবার রাজা বসে সিংহাসনে, হ্যাঁ উপস্থিত যারা আছে তারা সবাই চিন্তা করে খাইছে রে হিসাব কিতাব, আসলে তো গাত কিছু নাই, যদি কই কিছু নাই দেখা যায় না, তাহলে তো হারামজাদা হয়েছে। এই জন্য সবাই প্রশংসা করে, ওয়াও বাহ এত দারুণ কাপড় জীবনে আমরা কোনোদিন দেখি নাই। আর ওই রাজা গায়ে দিয়ে হেও তো কিছু দেখে না, হে মনে মনে চিন্তা করে আল্লাহ রে আমার মায় না জানি করছে দেখি। বন্ধ করে দিন, বন্ধ করে দিন। আচ্ছা এখন রাজার গায়ে আছে কিছু? কিছু কিন্তু নাই, ল্যাংটা। কিন্তু ল্যাংটা হওয়ার পরেও সে মনে করতেছে আমি পৃথিবীর সবচেয়ে সেরা পোশাক পরছি। অনেক সময় দেশ দেউলিয়া, তলায় কিছু নাই, কয় জিডিপি হাই, আমরা পৃথিবীর সেরা দেশ। অনেক সময় কয় মানুষ, ঠিক কি ঠিক না? আসলে তো তুলিত নাই কিছু। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের দেশে যেরকম হয় না, এই জন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। তো এখন এই রাজা এই পোশাক পরার পরে পাগল তো, মাথার ভিতরে এখন আরেক খেয়াল চাপছে, আমি শুধু পড়লাম, এটা কি হলো? আমার জনগণের একটা অধিকার আছে না, তারা এই পোশাকটা দেখবে। এই হাতি সাজাও, হাতির উপরে চড়ছে, সারা দেশে ঝেড়া পেটানো হয়েছে, সব লোক রাস্তার দুই পাশে লাইন ধরে খাড়াইছে ফুল নিয়ে, বুঝছেন নি? রাজা ওই পোশাক পরে কি করতেছে, যাইতেছে, কেউ দেখতে পায়? কাপড় দেখে কেউ? কিন্তু সবাই চিন্তা করে দেখতে না পাইলে তো হারামজাদা, অতএব বলতে হবে দেখতে পাই, মিশা কথা কইতে হবে, হিসাব কিতাব, বুঝলেন? এখন এরকম করে ফুল মারে এক একজনে, সবাই ফুল মারতেছে, জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়, এরকম করে কি করে ফুল মারে, আর রাজা এরকম করে যায়, সব আমার সাথে আছে, যাচ্ছে। ছোট্ট বাচ্চা একটা, এটা আমিও রাজারে দেখব। বাপ কয় না তুমি কেমনে দেখবা, এখানে এত লোক। কয় না আপনার অনেক আন্দোলন, আমি দেখব। এখন বাচ্চাকে বাপে কি করছে, কান্দে নিছে, তো রাজা যায়। এতক্ষণ তো সবাই কইতেছে জয় মহারাজার জয়, কি চমৎকার পোশাক, বাহ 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 বাহ। যেমনি ওই পোলা দেখছে, পোলা দেখে কয় আ লেংটু রাজা, লেংটু রাজা, লেংটু রাজা। ঠিক ভাই, হাসি শেষ হয়েছে নি? হাসি। সারা দেশের মানুষ, বড় বড় মানুষরা যে সত্য কথাটা বলতে পারে নাই, এই ছোট্ট বাচ্চা চট করে আসল সত্য কথাটা বলে দিয়েছে।